মেমারিতে পিসি এসেছিলেন ৩,০০০ লোক আর ৪,০০০ পুলিশ। জামালপুরে ভাইপো এসেছিল ২,৫০০ লোক আর ৫,০০০ পুলিশ। এদের সঙ্গে জনগণ নেই এবং সবাই সবাই একটা থমকে আছেন। থমকে আছেন কেন? সবাই কোথায় ভোট দিবেন জানেন। আমি এই সভায় আসার আগে জামালপুরে বসেছিলাম, সেখান থেকে আমার এক পার্টির জেলার সম্পাদক ৩-৪ জনকে ফোনে লাগালেন। তারা সবাই তৃণমূলের বড় বড় নেতা। আমি তাদেরকে জিজ্ঞেস করলাম, নাম বলবো না, আমি নাম বলবো না। কি হবে ভোটে? বলছে সাফ করব চোরামূলকে। আপনি যেটা আগে বুঝেছেন আমরা এখন বুঝতে পারছি। ভাইপো আর চিটিংবাজ আইপ্যাক এরা মিলে বাংলাকে মিথ্যাচারে ভরিয়ে দিচ্ছে। গতকাল খবর কাগজের মাঝে একটা করে লিফলেট বাড়িতে বাড়িতে দিয়েছে যে বিজেপি ৩৫টা সিট পেলে লক্ষ্মীর ভান্ডার ৩ মাসের পরে বন্ধ হয়ে যাবে। আপনারা চ্যালেঞ্জ করবেন যে লক্ষ্মীর ভান্ডারের টাকা তৃণমূলের পৈতৃক সম্পত্তি বেচে দেওয়া হয় না, সরকারি টাকা। এরা বলে সরকারি স্কিমকে আমাদের স্কিম। আমরা কখনো বলি না। প্রধানমন্ত্রী Narendra Modi জি ১২ কোটি লোককে পিএম কিষাণ সম্মান নিধি দেন, তার মধ্যে পশ্চিমবঙ্গের ৫০ লক্ষ কৃষক রয়েছে। আমরা বলি না অসীম সরকার বা পদ্ম ফুলে ভোট না দিলে তোমাদের পিএম কিষাণ বন্ধ করে দেব, কারণ এটা দেশের ট্যাক্সের টাকায়, দেশের রাজস্ব আদায় টাকা থেকে দেওয়া হয়। আমি মায়েদের বলে যাই, লক্ষ্মীর ভান্ডার বন্ধ হওয়া তো দূরের কথা, ওই সামান্য টাকায় আপনার ফোনের রিচার্জ হয়। একদিকে লক্ষ্মীর ভান্ডার ৫০০-র জায়গায় ১০০০, অন্যদিকে ইলেকট্রিক বিল ৩০০-র জায়গায় ৯০০। জানুয়ারি মাসে যে ইলেকট্রিকের বিল ছিল ৩ গুণ বাড়িয়েছে। কলকাতা তো আরো ভয়ঙ্কর। সঞ্জীব গোয়েঙ্কা CESC গত মাসে যার ১০০০ টাকা নিয়েছে, তার এ মাসে বিল পাঠিয়েছে ২৮০০ টাকা। এই CESC ৪০০ কোটি টাকা তোলামূলকে চাঁদা দিয়েছে।